বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, কিয়ামতের দিন আল্লাহ তাআলা তার বান্দাদের আমলের প্রতিদান দিবেন এবং ভালো ও মন্দ আমল অনুসারে তার সঙ্গে আচরণ করবেন। সেই দিন আল্লাহ তাআলা যেমন পুণ্যবান বান্দাকে সম্মানিত করবেন, তেমনি পাপী বান্দাদেরকে অপমানিত করবেন। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা ইরশাদ করেন, সেই দিন কোনো কোনো মুখমণ্ডল উজ্জ্বল হবে, তারা তাদের প্রতিপালকের দিকে তাকিয়ে থাকবে। কোনো কোনো মুখমণ্ডল আবার বিবর্ণ হবে, তারা আশঙ্কা করবে যে এক মহাধ্বংসকারী বিপর্যয় তাদের ওপর আপতিত হবে। সূরা কিয়ামা আয়াত বাইশ থেকে পঁচিশ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, সাহাবীরা একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন, কিয়ামতের দিন আমরা কি আমাদের প্রতিপালককে দেখতে পাবো? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা কি পূর্ণিমার চাঁদ দেখতে কোনো বাধাপ্রাপ্ত হও? তখন সবাই বলল, না ইয়া রাসূলুল্লাহ। তিনি আবার বললেন, তোমরা মেঘমুক্ত আকাশে সূর্য দেখতে কি তোমার কোনো বাধাপ্রাপ্ত হও? সবাই বললেন, না ইয়া রাসূলুল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, তোমরা অনুরূপ তোমার আল্লাহকে দেখতে পাবে। তারপর মহান আল্লাহ তাআলা তাদের কাছে এসে বললেন, আমি তোমাদের রব। যখন কিয়ামত সংঘটিত হবে এরপর কি হবে? তখন হে আদম জাতি কিয়ামতের মাঠে আল্লাহ তাআলার জন্য অপেক্ষা করবেন। তখন তারা বলবে, যতক্ষণ আমাদের রব আমাদের কাছে না আসে ততক্ষণ আমরা এই স্থানে অবস্থান করব। আমাদের রব যখন আসবে তখন আমরা তাকে চিনতে পারব। তারপর আল্লাহ তাআলা এমন এক আকৃতি নিয়ে তাদের কাছে আসবেন যে শুরুতে তারা তাকে চিনতে পারবে। তিনি তখন বলবেন, আমি তোমাদের রব। তারা বলে উঠবে, হ্যাঁ, আপনি আমাদের রব। তারপর তারা তার অনুসরণ করবে। এরপর দোজখের উপর পুল কায়েম করা হবে। যারা পুল অতিক্রম করবে, আমি এবং আমার উম্মত তাদের মধ্যে প্রথম থাকব। সেই দিন একমাত্র রাসূলগণ ছাড়া আর কেউ বলতে পারবে না। আর রাসূলগণের মধ্যে আবেদন হবে শুধু আল্লাহুম্মা সাল্লিম সাল্লিম, হায় আল্লাহ, হায় আল্লাহ, নিরাপদে রাখুন, নিরাপদে রাখুন। এবং জাহান্নামের সাদান ও কাঁটার মতো আঁকড়া থাকবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জাহান্নামের যে কাঁটাগুলো সাদানের কাঁটার মতো, হ্যাঁ, তবে সেগুলো কত বড় হবে তা কেবল একমাত্র আল্লাহই জানে। ওইসব কাঁটাগুলো মানুষ তাদের কার্য অনুপাতে বিদ্ধ করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, জাহান্নামের যে কাঁটাগুলো সাদানের কাঁটার মতো, হ্যাঁ, তবে সেগুলো কত বড় হবে তা কেবল একমাত্র আল্লাহ তাআলাই জানে। ওইসব কাঁটা মানুষকে তাদের কার্য অনুপাতে বিভক্ত করবে। ইসলামী আকীদা অনুসারে ইসরাফিল আলাইহিস সালাম সিংহায় ফু দেওয়ার সাথে সাথে আকাশ ফেটে যাবে, পাহাড় পর্বত ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে, সকল মানুষ ও জীবজন্তু মরে যাবে, আকাশ এবং সমগ্র পৃথিবী ধ্বংস হয়ে যাবে। ইসরাফিল আলাইহিস সালাম দ্বিতীয়বার সিংহায় ফু দেওয়ার সাথে সাথে পৃথিবী সৃষ্টি হবে এবং কিয়ামত পর্যন্ত যত সৃষ্টিজীবের আবির্ভাব হয়েছিল তারা সকলে জীবিত হয়ে দাঁড়াবে। তাকে কিয়ামত বলা হয়। হাসরের মাঠে প্রতিটি বান্দাকে পাঁচটি প্রশ্ন করা হবে, যার উত্তর না দিয়ে কোনো বান্দা এক চুল পরিমাণও কেউ সামনে এগোতে পারবে না। আর এই পাঁচটি প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ। একজন বান্দা তার সারা জীবন কিভাবে কাটিয়েছে, কিভাবে কাটাচ্ছে, কিভাবে কাটাবে, এইসব পূর্ণাঙ্গ পূর্ণভাবে উত্তর দিতে হবে বান্দাকে। পাশাপাশি সম্পদ উপার্জনের বিষয়ে পুরোপুরি হিসাব দিতে হবে আল্লাহ তাআলার কাছে।
মানুষকে দুনিয়াতে পাঠানো হয়েছে ইবাদতের জন্য, কিন্তু দুনিয়াই শেষ নয়, এরপর আখিরাতের নামে আরেকটি জীবন শুরু হবে। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা ইরশাদ করেন, প্রতিটি প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। সূরা আনকাবুত আয়াত সাতান্ন। প্রত্যেকটি ব্যক্তিকে ইন্তেকাল করতে হবে, আর ইন্তেকালের পর সবাইকে সমবেত করা হবে বিচারের মাঠে। এটিই হলো হাসর, অর্থাৎ মহাহাসর। সূরা ফাতিহায় একে ইয়াউমিদ্দিন বা বিচার দিবস বলা হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, এই দিন পাঁচটি প্রশ্ন করা হবে। আদম সন্তানকে এই পাঁচটি প্রশ্নের উত্তর দিতেই হবে, না দেওয়া সে এক কদমও এগোতে পারবে না, চাই সে নবী হোক কিংবা ওলি হোক। পাঁচটি প্রশ্ন হলো, তুমি তোমার সারা জীবনে কোন পথে কাটিয়েছ? এরপর প্রশ্ন হবে, যৌবনকালে কোন আমল করেছ? এটি খুবই গুরুত্বপূর্ণ বিষয়। তৃতীয় প্রশ্ন হবে, ধন সম্পদ কোন পথে উপার্জন করেছ? চতুর্থ প্রশ্ন হবে, কোন পথে ধন সম্পদ ব্যয় করেছ? পঞ্চম প্রশ্ন হবে, দ্বীনি ইসলাম সম্পর্কে কতটুকু জেনেছ, সে অনুযায়ী কতটুকু আমল করেছ? তিরমিজি। কিয়ামতের দিন যারা অপমানিত হবে। ইসলামের বহু কিতাবে বর্ণিত হয়েছে, কিয়ামতের দিন বহু প্রকারের মানুষকে আল্লাহ তাআলা অপমানিত করবেন। তাদের মধ্যে যারা মুসলমানদের সম্মান রক্ষা করে না, যারা কোনো মুসলমানের সম্মান নষ্ট হতে দেখেও তা রক্ষা করতে আসে না, আল্লাহ তাআলা তাদেরকে অপমানিত করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, যে ব্যক্তির সামনে কোনো মুমিন ব্যক্তিকে অপমান করা হলো এবং সে তাকে সাহায্য করলো না, অথচ সে সাহায্য করতে সক্ষম ছিল, কিয়ামতের দিন আল্লাহ তাআলা সমগ্র সৃষ্টির সামনে তাকে অপমানিত করবে। যারা লোক দেখানোর আমল করে, যারা প্রশংসা কুড়ানোর জন্য আমল করে, কিয়ামতের দিন আল্লাহ তাআলা তাদেরকেও অপমানিত করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেন, যে ব্যক্তি মানুষকে দেখানোর জন্য আমল কিংবা প্রশংসার আশায় আমল করে, কিয়ামতের দিন সমগ্র সৃষ্টির সামনে আল্লাহ তাআলা তাকে অপমানিত করবেন। আল্লাহ তাআলা অবিশ্বাসী ও মুনাফিকদের মিথ্যাচার প্রকাশ করে দিবেন, তারা মানুষের সামনে অপমানিত হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের দিন মুমিন ব্যক্তি তার রবের নিকটবর্তী হবে। কিয়ামতের দিন আল্লাহ তাআলা ও তার মুমিন বান্দার মধ্যে পর্দা ঠেলে দিবেন এবং তার পাপের ব্যাপারে তার থেকে জবানবন্দি নেবেন। তিনি প্রশ্ন করবেন, তুমি কি তোমার পাপ সম্পর্কে জানো? সে বলবে, হে আমার প্রতিপালক, আমি জানি। এরপর তিনি তাকে বলবেন, তোমার এই পাপগুলো দুনিয়াতে আমি লুকায়িত রেখেছি, আজ তোমার এই পাপগুলো আমি মাফ করে দিলাম। এরপর তার নেকির আমলনামা তার কাছে দেওয়া হবে। আল্লাহ তাআলা একদল কাফিল ও মুনাফিক লোকদের উপস্থিতি সকল মানুষের সামনে ডেকে বলা হবে, এরাই তারা যারা আল্লাহর উপর মিথ্যারোপ করেছে। মানুষের সঙ্গে বিশ্বাস ভঙ্গকারী আল্লাহ তাআলা তাদেরকেও অপমানিত করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের দিন প্রত্যেক বিশ্বাস ভঙ্গকারীর জন্য পতাকা হবে। তিনি পরকালে তাদের অপমানকারীর অবস্থা উপস্থিত করবেন। আল্লাহ তাআলা বলেন, যারা আল্লাহ সম্পর্কে মিথ্যা রচনা করে তাদের চেয়ে বেশি অবিচারকারী আর কে? এবং তাদের উপস্থিতি করা হবে তাদের প্রতিপালকের সামনে, এবং সাক্ষীগণ বলবে, তারাই তাদের প্রতিপালকের বিরুদ্ধে মিথ্যারোপ করেছিল। কোনো ব্যক্তি যখন সাক্ষী গোপন করে এবং এর মাধ্যমে মুসলমানের অধিকার নষ্ট হয়, আল্লাহ তাআলা পরকালে তাকেও অপমানজনক শাস্তি দিবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি সাক্ষ্য দেওয়া থেকে বিরত থাকলো বা তা গোপন করলো, আল্লাহ তাআলা কিয়ামতের দিন তাকে সবার সামনে তার নিজের গোশত খেতে বাধ্য করবে। তাকে এমন অবস্থায় জাহান্নামে প্রবেশ করাবেন যে তার জিহ্বা ঝুলতে থাকবে। যারা মুসলমান বাহিনীদের যুদ্ধলব্ধ অবস্থায় সম্পদ আত্মসাৎ করে, আল্লাহ পরকালে তাদেরকে অপমানিত করবেন। কেউ অন্যায়ভাবে কিছু গোপন করলে যা সে অন্যায়ভাবে গোপন করবে, কিয়ামতের দিন সে তা নিয়ে আসবে। অতঃপর প্রত্যেককে যা সে অর্জন করেছে তার পূর্ণ মাত্রা দেওয়া হবে, তাদের প্রতি কোনো অবিচার করা হবে না। সূরা আল ইমরান আয়াত একশো একষট্টি। কোনো পুরুষের যদি একাধিক স্ত্রী থাকে, তাদের ভেতরে ইনসাফ ও সমতা প্রতিষ্ঠা করা অবশ্যই আবশ্যক। কেউ সেটা না করলে তাকেও আল্লাহ তাআলা পরকালে অপমানিত করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি দুজন স্ত্রী থাকা অবস্থায় তাদের একজনের প্রতি ঝুঁকে পড়ল, কিয়ামতের দিন সে পঙ্গু অবস্থায় উপস্থিত হবে। সুনানে আবি দাউদ হাদিস দুই হাজার একশো তেত্রিশ। যে মানুষ থাকবে ইমানদার, তারা তাদের আমলের কারণে নিরাপদ থাকবে, আর কেউ কেউ তাদের আমলের কারণে ধ্বংস হবে। কাউকে নিক্ষেপ করা হবে, আবার কাউকে প্রতিদান করা হবে। অতঃপর আল্লাহ তাআলা তিনি তার বান্দাদের বিচার কার্য সমাপন করে যখন তার রহমতের কিছু সংখ্যক দোজখবাসীকে বের করা হবে, তখন তাদের মধ্যকার শিরক মুক্তদের দোজখ থেকে বের করে দেওয়ার জন্য ফেরেশতাদের নির্দেশ দিবেন এবং তারাই হচ্ছে ওইসব বান্দা যারা আল্লাহ তাআলার রহমত পাবে, যারা সাক্ষ্য দিয়েছে আল্লাহ ব্যতীত কোনো ইলাহ নেই। সিজদার চিহ্ন ছাড়া সেসব আদম সন্তানের সারা দেহে জাহান্নামের আগুন ভস্মীভূত করে দেবে এবং সিজদার চিহ্নসমূহ জ্বালিয়ে দেওয়া আল্লাহ তাআলা জাহান্নামের উপর হারাম করে দিয়েছে। অতঃপর তাদেরকে আল্লাহ তাআলা অর্থাৎ জাহান্নাম থেকে বের করা হবে, তাদের উপর ঢালা হবে সবুজীয় পানি। এর ফলে নিম্নদেশ থেকে তাদের এমনভাবে সজীব হয়ে উঠবে, প্লাবনে ভাসমান বীজ মাটি থেকে যেভাবে গজিত হয়ে ওঠে। এরপর আল্লাহ তাআলা তার বান্দাদের বিচার ফয়সালা সমাপন করবেন। এদের মধ্যে থেকে একজন অবশ্যই রয়ে যাবে যে জাহান্নামের দিকে মুখ করে থাকবেন। জাহান্নামের মধ্যে এই হচ্ছে সর্বশেষ জান্নাতবাসী। তখন সে বলবে, হে আমার রব, আমার চেহারাটা জাহান্নাম থেকে সরিয়ে দাও, কেননা জাহান্নামের দুর্গন্ধময় হাওয়া আমাকে অস্থির করে তুলছে এবং শিখা আমাকে জ্বালাচ্ছে। তখন সে আল্লাহর ইচ্ছা অনুযায়ী তার কাছে প্রার্থনা করবে। অতঃপর আল্লাহ তাআলা তাকে বলবে, তোমার প্রার্থনার জিনিস যদি তোমাকে প্রদান করা হয় তবে তুমি অন্য কিছু চাইবে না? তখন সে বলে, তোমার ইজ্জতের কসম, তাছাড়া আমি আর কিছু চাইব না। তখন সে আল্লাহ তাআলার ইচ্ছা অনুযায়ী তাকে বহু অঙ্গীকারনামা ও প্রতিশ্রুতি দিবে। ফলে আল্লাহ তাআলা তার চেহারা জাহান্নাম থেকে ফিরিয়ে দিবেন। যখন সে জান্নাতের দিকে মুখ ফিরাবে তখন সে জান্নাত দেখবে। সে আল্লাহর ইচ্ছা অনুযায়ী যতক্ষণ চুপ যতক্ষণ চুপ থাকার চুপ থেকে বলবে, হে আমার রব, আমাকে জান্নাতের পর্যন্ত এগিয়ে দাও।
আল্লাহ তখন তাকে বলবে, তুমি কি বহু প্রতিশ্রুতি ও অঙ্গীকারনামা দাওনি যে তোমাকে যা দেওয়া হবে তা ছাড়া তুমি আর কিছু চাইবে না? সর্বনাশ, হে আদম সন্তান, কতই না প্রতিশ্রুতি ভঙ্গকারী তুমি। আল্লাহ তখন বলবে, আচ্ছা, এটি যদি তোমাকে দেওয়া হয় তুমি আর কিছু চাইবে না তো? সে বলল, তোমার ইজ্জতের কসম, এটি ছাড়া আমি আর কিছু চাইব না। তারপর আল্লাহর ইচ্ছা অনুযায়ী প্রতিশ্রুতি ও অঙ্গীকার নামা দেবে, আর আল্লাহ তাকে জান্নাতের দরজা পর্যন্ত এগিয়ে নেবেন। যখন সে জান্নাতের দরজার কাছে এসে দাঁড়াবে, তখন সে জান্নাতে উন্মুক্ত হয়ে যাবে। তখন সে এর মধ্যকার আরাম আয়েশ এবং ভোগবিলাসের প্রাচুর্য দেখতে পাবে। তখন সে আল্লাহর ইচ্ছা অনুযায়ী নীরব থেকে বলবে, হে আমার রব, আমাকে জান্নাতে প্রবেশ করিয়ে দিন। আল্লাহ বলবে, তুমি কি আমাকে এ প্রতিশ্রুতি অঙ্গীকার নামা দাওনি তোমাকে যা দেওয়া হবে তা ছাড়া তুমি আর কিছু প্রার্থনা করবে না? সর্বনাশ তোমার, হে বনি আদম, কতই না প্রতিশ্রুতি ভঙ্গকারী তুমি। তখন সে বলবে, হে আমার রব, আমি তোমার সৃষ্টিরাজির মধ্যে নিকৃষ্টতম হতে চাই না। তখন সে আল্লাহর কাছে প্রার্থনা করতে থাকবে। অবশেষে আল্লাহ হেসে দিবেন। আল্লাহ তার অবস্থান প্রেক্ষিতে হেসে তাকে নির্দেশ দিবেন, তুমি জান্নাতে প্রবেশ করো। সে জান্নাতে প্রবেশ করলে আল্লাহ তাকে সম্বোধন করে বলবেন, এবার তুমি চাও। সে তখন রবের আকাঙ্ক্ষা প্রকাশ করবে এবং পরিশেষে আল্লাহ স্বয়ং তাকে স্মরণ করিয়ে দিবে, এটা চাও, ওইটা চাও। এতে তার আরজ আকাঙ্ক্ষা সমাপ্ত হলে আল্লাহ বলবে, তোমাকে এগুলো দেওয়া হলো, সাথে সাথে সে পরিমাণ আরও দেওয়া হলো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, এ হচ্ছে জান্নাতে প্রবেশকারীর মধ্যে সর্বশেষ ব্যক্তি। বুখারী ছয় হাজার নয়শো একত্রিশ। হাসরের ময়দানে সবাই একত্রিত হবে। হাসরের দিন আল্লাহ তাআলা আরশের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না। সেদিন মানুষ ছোটাছুটি করবে, মা তার সন্তানকে চিনবে না, সন্তান তার মাকে চিনবে না। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, সেদিন মানুষ নিজের সন্তানকে রেখে পালিয়ে যাবে। তাদের মধ্যে প্রত্যেক ব্যক্তির উপর সেদিন ভয়াবহ বিপদ নেমে আসবে। তখন সে নিজেকে ছাড়া আর কারো দিকে তাকানোর মতো অবস্থায় থাকবে না। সূরা আবাসা চৌত্রিশ থেকে সাতত্রিশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামতের আরো বর্ণনা দেন। কিয়ামতের দিন মানুষ উলঙ্গ হয়ে খতনাহীন অবস্থায় কবর থেকে হাসরের ময়দানে এসে দাঁড়াবে। এ কথা শুনে মা আয়েশা রাদিয়াল্লাহু জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, নারী ও পুরুষ সবাই উলঙ্গ থাকবে, এমন হলে তো খুব লজ্জার ব্যাপার। উত্তরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, হে আয়েশা, সেই দিনের পরিস্থিতি এত ভয়ঙ্কর হবে, কেউ কারো দিকে তাকানোর কল্পনাও করতে পারবে না। বুখারী ও মুসলিম হাদিস। সেদিন আল্লাহ তাআলা তিন ধরনের লোকের সাথে কথা বলবেন না। কথা বলা তো থাক দূরের কথা, তাকাবেনও না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের দিন আল্লাহ তাআলা তিন ব্যক্তির সাথে কথা বলবেন না, তাদের মধ্যে থেকে কারো দিকে তাকাবেনও না, এমনকি তাদের গুনাহ থেকে পবিত্র করবেন না, বরং তাদের জন্য রয়েছে কষ্টদায়ক শাস্তি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, তিন ধরনের লোকদের মধ্যে এক ধরনের লোক হচ্ছে টাকনুর নিচে ঝুলিয়ে পড়া কাপড়। দুই, যে ব্যক্তি মিথ্যার কসম খেয়ে পণ্য বিক্রি করে। তিন, যে ব্যক্তি কারো উপকার করে আবার খোঁটা দেয়। মুসলিম, তিরমিজি, আবু দাউদ ও ইবনে মাজাহ। টাকনুর নিচে কাপড় পরিধান করা অনেক গুনাহের। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হাদিসে এ বিষয়ে সতর্ক করেছেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লুঙ্গির যে অংশ টাকনুর নিচে থাকবে তা আগুনে প্রজ্বলিত হবে। বুখারী। অন্য হাদিস থেকে জানা যায়, হযরত জাবের ইবনে লুয়াইমা রাদিয়াল্লাহু হতে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, টাকনুর নিচে ঝুলিয়ে কাপড় পরা সাবধান হও, কারণ তা অহংকারের অন্তর্ভুক্ত, আর আল্লাহ অহংকারী করাকে পছন্দ করেন না। মিথ্যা কথা বলে পণ্য বিক্রি করা হারাম। যে ব্যক্তি মিথ্যা কসম খেয়ে ব্যবসার পণ্য বিক্রি করে এবং তার দিকে আল্লাহ তাআলা ফিরেও তাকাবেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা ক্রয় বিক্রয় করার সময় শপথ হতে বিরত থাকো, কেননা মিথ্যা শপথের ফলে পণ্য বিক্রয় হলেও তার বরকত নষ্ট হয়ে যায়। ইবনে মাজাহ দুই হাজার দুইশো নয়। যে ব্যক্তি আসরের পর তার পণ্য সম্পর্কে কসম খেয়ে বলে তাকে পণ্যটি এত এত মূল্য দেওয়া হয়েছে এবং তার কথা ক্রেতা বিশ্বাস করে, অথচ সে মিথ্যুক, এ ধরনের ব্যবসায়ীর জন্য উল্লেখিত হাদিস অত্যন্ত কঠিন ও বেদনাদায়ক শাস্তির কথা বর্ণনা করা হয়েছে। আল কুরআনে আল্লাহ পাক বলেন, যারা আল্লাহ তাআলার প্রতিশ্রুতি ও নিজের শপথ স্বল্প মূল্যে বিক্রি করে, পরকালে তাদের জন্য কোনো অংশ নেই। কেয়ামতের দিন আল্লাহ তাদের সাথে কথাও বলবেন না, তাদের দিকে দৃষ্টি দিয়ে তাকাবেনও না এবং তাদের পরিশুদ্ধও করবেন না। তাদের জন্য রয়েছে কঠিন শাস্তি। সূরা আল ইমরান আয়াত সাতাত্তর। খোঁটা দেওয়াও কবিরা গুনাহ। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, যারা সহি ধন সম্পদ আল্লাহর রাস্তায় ব্যয় করে এবং ব্যয় করার পর সে অনুগ্রহ প্রকাশ করে না, কষ্ট দেয় না, তাদের জন্য তাদের জন্যই তাদের পালনকর্তার কাছে রয়েছে পুরস্কার এবং তাদের কোনো আশঙ্কা নেই, তারা চিহ্নিত হবে না। সূরা বাকারা দুইশো বাষট্টি।